মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরপরেও জাহান্নামে যাবে যারা, তারা হলো সতেরো শ্রেণীর লোক। আমরা এক, যারা অমুসলিম, জাহান্নাম তো তাদেরই জন্য। কিন্তু মুসলমানদের মধ্যেও এরকম বহু হতভাগা, বহু কপাল পোড়া মানুষ আছেন যারা তাদের কৃতকর্মের কারণে জান্নাতে যাওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন, তারাও জাহান্নামে যাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে সেরকম সতেরোটি শ্রেণীর কথা আজ আমরা উল্লেখ করব, যেই সতেরো শ্রেণীর লোক এরা জান্নাতে ঢুকে চূড়ান্ত সফলতা এবং সার্থকতা অর্জন করবার সৌভাগ্য থেকে বঞ্চিত হবে, বরং এরা জাহান্নামে যাবে। এরপরে তাদের সেখানে শাস্তি হওয়ার পরে কোনো কালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হলে তখন তারা জান্নাতে আসবে। তাহলে মুসলিম হয়েও যে সমস্ত লোকেরা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে না, এই সৌভাগ্য থেকে বঞ্চিত হবে, সেই হতভাগা লোকদের ভিতরে এক নম্বর হলেন অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যে ব্যক্তি দেহ গঠন করেছে, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। ওই দেহের জন্য জান্নাত হারাম, নো এন্ট্রি। সে যতই ভালো কাজ করুক না কেন, তার দেহ যদি হারাম খাদ্য দিয়ে তৈরি হয়, তাহলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। এ বিষয়ে নবী আলাইহিস সালামের বহু হাদিস রয়েছে। নাম্বার দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, যে কোনো অজুহাতেই হোক না কেন, নিজের ভাইয়ের সাথে, নিজের বোনের সাথে, মায়ের সাথে, বাবার সাথে, ফুফুর সাথে, চাচার সাথে, মামুর সাথে, খালার সাথে, চাচাতো ভাই বোনের সাথে, ফুফুর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে, এক কথায় রক্ত সম্পর্কীয় যত আত্মীয় আছে তাদের সাথে, এবং কি শ্বশুরবাড়ির লোকজন আছে, কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া তাদের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করলেন। আত্মীয়র সাথে সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে, এই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশের সুযোগ নাই। নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে, কোনো সম্পর্ক রাখে না, কথাবার্তা বন্ধ করে দেয়, উঠা বসা বন্ধ করে দেয়, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আপনার জান্নাতে যাওয়ার স্বার্থেই আপনাকে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কি করতে হবে, সম্পর্কটাকে রক্ষা করে রাখতে হবে। তৃতীয়ত, মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই, তিনি হলেন ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, পাশের জমিনওয়ালার আইল ঠেলাঠেলি করে, পাশের বাড়ির লোকের ছাদের উপরে ময়লা ফেলে, হ্যাঁ, জোরে সাউন্ড দিয়ে গান শুনে পাশের প্রতিবেশীর কষ্ট হয়। এক কথায় প্রতিবেশীকে যারা কষ্ট দেয় এই লোকগুলো জান্নাতে যাবে না। এ বিষয়ে সহিহ মুসলিমের ভিতরে সুস্পষ্ট হাদিস রয়েছে, যে হাদিসের আলোকে জানা যাচ্ছে যে যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব আমার আশেপাশে যারা বসবাস করবে, প্রতিবেশী যারা থাকবেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। সম্পর্ক ভালো রাখতে পারেন না পারেন, অন্তত আপনার কোনো আচরণ দ্বারা, আপনার কোনো কাজ দ্বারা যেন তাদের কোনো কষ্ট না হয়। নাম্বার চার, মা বাবার অবাধ্য সন্তান, যে সন্তান তার মা বাবার ন্যায্য নির্দেশকে অমান্য করে, লঙ্ঘন করে, পাত্তা দেয় না, মানে না, এই সন্তানের জন্য জান্নাত নিষেধ। সে যত নেকামল করুক, সে যত ভালো কাজ করুক, যত নামাজ কালাম পড়ুক, কপালে দাগ ফেলায় দেখ, কোনো ফায়দা নাই, তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই যদি সে কি করে, মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে। আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের পরেই আল্লাহর জমিনে যদি কারণ নির্দেশ মানা জরুরি হয়, বাধ্যতামূলক হয়, তিনি হলেন কে? মা এবং বাবা। যদি তারা আল্লাহর নির্দেশের বাইরে কিছু করতে বলে, অন্যায় করতে বলে, তাহলে সেটা মানা যাবে না। অযৌক্তিক কিছু করতে বললেও সেটা মানা যাবে না, কিন্তু যুক্তিসঙ্গত যত নির্দেশ করবে সেটা আপনাকে মানতে হবে। আর যদি সেটা মানা আপনার জন্য অসম্ভব হয়, আপনার সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করে, তাহলে তো আর আপনার কিছু করার নাই। তবে কোনো অবস্থাতে ব্যবহার খারাপ করা যাবে না। মা বাবার সাথে যারা সম্পর্ক নষ্ট করে তারা জান্নাতে যেতে পারে না। মুস্তাদরাক হাকিম বিষয়ে হাদিস রয়েছে। নাম্বার পাঁচ, মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না তাদের ভিতরে পাঁচ নম্বর ব্যক্তি হলো ভাই অশ্লীল ভাষায় কথা বলেছে, গালিগালাজ করে, যে কথায় কথায় আজে বাজে মন্তব্য করে এবং উগ্র মেজাজি, মানুষকে সবসময় দমায় রাখার চেষ্টা করে, দাবায় রাখার চেষ্টা করে, কখনো মানুষকে পাত্তা দেয় না, সাইড দেয় না, সবসময় সেই উপরে থাকার চেষ্টা করে, গোয়ার কিসিমের লোক যেটাকে বলা হয়। স্পষ্টভাবে হাদিসের ভিতরে এসেছে যে এই শ্রেণীর লোক কি করবে না, জান্নাতে যাবে না। সুনান আবু দাউদ এবং অন্যান্য হাদিসের কিতাবে হাদিস রয়েছে। মুসলমান হয়েও যারা জান্নাতে যাবে না সেই লোকদের মধ্যে থেকে ছয় নম্বর হলেন সে সমস্ত শাসকেরা, সেই সমস্ত নেতারা যারা তাদের প্রজাদেরকে, যারা তাদের অধীনস্থ লোকদেরকে ধোঁকা দেয়। আজ দুনিয়ার কয়জন শাসক এর থেকে বাঁচতে পারবে সেটা আল্লাহ ভালো জানেন। বলেন একটা, করেন আরেকটা, নির্বাচনের আগে ওয়াদা করেন একটা, ধোকা দেন, পরে আর সেটা পালন করেন না। তো সে সমস্ত শাসকেরা যারা তাদের প্রজাদেরকে, অধীনস্থদেরকে ধোকা দেয়, তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ বিষয়ে সহিহ বুখারীতে হাদিস রয়েছে। সাত নম্বর, মুসলমান হয়েও যে ব্যক্তি জান্নাতে যাবে না সে হলো অন্যের সম্পদ যে আত্মসাৎ করে। প্রথম শ্রেণীটা ছিল যে হারাম মাল ভক্ষণকারী, সেটা আল্লাহর হক নষ্ট করে হতে পারে। আর এই সাত নম্বর পয়েন্টটা হলো যে কোনো মানুষের হক আপনি নষ্ট করে টাকা কামাই করলেন, যেভাবেই হোক সেটা ধোকা দিয়ে হোক, প্রতারণা করা হোক, হাওলাত নিয়ে আটকায় দিয়ে হোক, চান্সে চুরি করি হোক অথবা চিটারি করি হোক, যেই কোনোভাবে অন্যের সম্পদ যদি আত্মসাৎ করেন গায়ের জোরে বা বুদ্ধির জোরে আর করে সেটা আপনি দখল করে ফেলেন, তো মনে রাখবেন এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। নাম্বার আট, উপকার করেও যে ব্যক্তি খোঁটা দেয়, কাউকে উপকার করছে করে কি করে খোঁটা দেয়, এই ব্যক্তি আহ জান্নাতে যাবে না। মদ পানকারী ব্যক্তির কথাও আছে হাদিসে, সুনান নাসাইর, যে উপকার করে কাউকে খোঁটা দিলেন, উপকার করছেন, জীবনে কোনোদিন বলতে পারবেন আমি তোমার জন্য করছি, তাহলে আল্লাহর কাছ থেকে তো বিনিময় পাবেনই না, উপরন্তু শাস্তি হিসাবে জান্নাতেও আপনার প্রবেশের সুযোগ থাকবে না। সাবধান, কারোর জন্য কিছু করেছেন জীবনে, মুখের বাহির সেটা কোনোদিন করা যাবে না। আর যদি করছেন তাহলে এই উপকার করার চাইতে না করা আপনার জন্য ভালো ছিল, কারণ না করলে আপনি কোনো গুনাহগার হতেন না, কিন্তু করার কারণে, করে খোঁটা দেওয়ার কারণে আপনি জাহান্নামী হচ্ছেন, গুনাহ করছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। নাম্বার নয়, চগলখোর ব্যক্তি। ভাই, চগলখোর যে ব্যক্তি এর কথা ওর কাছে লাগায়, ওর কথা এর কাছে লাগায়, সবার কাছে ভালো থাকার চেষ্টা করে, মুনাফিক কিসিমের লোক। এরা সমাজের সমস্ত ঝগড়া ফাসাদ লাগানোর ক্ষেত্রে মূল ভূমিকা রাখে। আল্লাহ মাফ করুন, এই চরিত্র আমাদের অনেকের ভেতরেই কম বেশ আছে। এই চগলখোর লোক জান্নাতে প্রবেশ করবে না, সহিহ মুসলিম হাদিসে রয়েছে। নাম্বার দশ, অন্যের পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয়। অনেক পালক পুত্র আছে নিজের জন্মদাতা বাবাকে বাবা হিসাবে পরিচয় দেয় না, যে লালন পালন করে তাকে বাবা হিসাবে পরিচয় দেয়। তো অন্যের পিতাকে যদি নিজের পিতা হিসাবে পরিচয় দেয়, এই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না, এবং সহিহ বুখারীতে হাদিস রয়েছে, যদিও সে কি হয়, মুসলমান হয়। নাম্বার এগারো, অহংকারকারী, গর্বকারী। যে ব্যক্তি খুব অহংকার করে, দাম্ভিকতা দেখায়, অহমিকা দেখায়, হ্যাঁ প্রদর্শন করে, অথবা মনে মনে নিজেকে খুব বড় মনে করে, এই কপাল পড়া যত ভালো মানুষই হোক, সে মুসলমান হয়েও কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার অন্তরে বিন্দু পরিমাণে, সরিষার দানা পরিমাণে বা অনুপরিমাণে অহংকার আছে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বিনয়ী মানুষেরা জান্নাতে যাবে। বিনয়ী, যারা নিজেকে ছোট মনে করে, সবসময় অন্যকে বড় মনে করে, নিজের দোষের কথা আগে দেখে, নরম থাকে, অহংকার করে না, এই লোকগুলো জান্নাতি। আর যারা অহংকার করে এই লোকগুলো জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন। বারো নম্বর, যে ব্যক্তি মুসলিম হয়েও জান্নাতে যাবে না, জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে, আর সে ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ জানার পরেও সেটাকে কি করে না, কেয়ার করে না। বাপদাদার নির্দেশকে অগ্রাধিকার দেয়, চোদ্দ গোষ্ঠী কি করে আসছে সেটাকে অগ্রাধিকার দেয়, পীর সাহেব কি বলছেন সেটাকে অগ্রাধিকার দেয়। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিপরীত হয়, এরকম যদি হয় তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নবী আলাইহিস সালাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের প্রত্যেক সদস্য সবাই জান্নাতে যাবে, শুধু যে অস্বীকার করলো সে জান্নাতে যেতে পারবে না। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওমাই আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অস্বীকার করছে কে? তিনি বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার হুকুমকে, আমার নির্দেশকে মান্য করেছে, মেনে চলেছে, সে জান্নাতে যাবে। আর যে আমার নির্দেশকে মান্য করে নাই সে অস্বীকার করলো, আর যে অস্বীকার করলো সে জাহান্নামে যাবে, সে জান্নাতে যাবে না। নাম্বার তেরো, মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে যাবে না সে ব্যক্তি হলো ওই মহিলা যে মহিলা অকারণে স্বামীর কাছ থেকে তালাক চায় কথায় কথায়। আমাদের মা বোনদের ভিতরে অনেকের ভিতরে এই চরিত্র আছে, এই দোষ আছে, কথায় কথায় স্বামীর কাছ থেকে তালাক চায়। এর আগে এক আলোচনা বলেছিলাম, ইবলিস শয়তানের কাছে সবচেয়ে প্রিয় কাজ, যেই কাজে ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয়, সেটা হলো একটি দাম্পত্য জীবনে যখন বিচ্ছিন্নতা এসে যায়, স্বামী স্ত্রীর ভিতরে যখন বিচ্ছেদ ঘটে যায়, তখন শয়তান সবচাইতে বেশি খুশি হয়। একজন মানুষ হত্যা করলে, একজন মানুষ মদ পান করলে, একজন মানুষ চুরি করলেও শয়তান এত খুশি হয় না যত খুশি হয় পারিবারিক জীবনে বিচ্ছিন্নতা ঘটে গেলে।
এই জন্য এই বিচ্ছিন্নতা চাওয়া, তালাক চাওয়া, এটাও দোষের বিষয়। কোন মহিলা যদি রাগের কারণে তালাক চায় স্বামীর কাছে কথায় কথায়, তাহলে এরাও জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করুন। সুনানে তিরমিজিতে এই বিষয়ে হাদিস রয়েছে। নাম্বার চোদ্দ, মুসলিম হয়েও যারা জান্নাতে যাবে না তারা হলো দুনিয়ার উদ্দেশ্যে যারা ইলম অর্জন করে। দুনিয়ার উদ্দেশ্যে কি করে? ইলম অর্জন করে। কোরআন হাদিস শিখে পয়সা কামাই করার জন্য, চাকরি করার জন্য, বা এটা বিক্রি করে খাওয়ার জন্য, এই ধান্দা যদি ইলম অর্জন করে তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না। যদি কেউ দুনিয়াতে ইলম শেখে কিসের জন্য? দুনিয়ার কোনো ধান্দা, দুনিয়ার কোনো উদ্দেশ্যে, মানুষের কাছে বড় সাজবে, হ্যাঁ, মানুষের কাছে মর্যাদা পাবে, সম্মান পাবে, মাওলানা সাহেব হবে, মুফতি সাহেব হবে, বক্তা সাহেব হবে, টাকা পয়সা কামাবে, দাওয়াত টাওয়াত খাবে, এই ধান্দা যদি কোনো মৌলবী মৌলবী হয়, কোনো মানুষে এলেম শিখে, তাহলে সে ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। নাম্বার পনেরো, যে ব্যক্তি মাথায় কালো কলব ব্যবহার করে, চুলের মধ্যে, দাড়ির মধ্যে পিওর কালো কলব, যেখানে কোনো প্রকার মেহেদি টেদির মিক্সও নাই, একবারে পিওর কালো কলব ব্যবহার করে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। সুনান নাসাইতে হাদিস রয়েছে। নাম্বার ষোলো, রিয়াকারী ব্যক্তি, যে ব্যক্তি আমল করে, ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য। বিশেষ করে আজ প্রিয় ভাইরা, অর্থনৈতিক যত ইবাদত আছে এগুলোর ভেতরে উদ্দেশ্যের অসাধুতা প্রচন্ড পরিমাণে থাকে। আমরা এগুলো করি, অথচ ধান্দা থাকে মানুষ আমাকে বাহবা দিবে, হ্যাঁ, আমাকে দানবীর বলবে, বা সবাই জানবে যে আমি দান টান করি, সবার কাছে আমি এটা ভালো সাজবো, এই একটা মানসিকতা কাজ করে। এটাকে রিয়া বলা হয়, লৌকিকতা বলা হয়। আপনি কোনো নেকামল, কোনো ভালো কাজ, সেটা অর্থনৈতিক হোক আর শারীরিক ভালো কাজ হোক, এটা করে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে করে থাকেন, তাহলে সেই আমলটি নেকামল হয়ে আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হওয়া তো দূরের কথা, এটি বরং আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা শিরকে আসগর। নবী আলাইহিস সালাম বলেছেন, আখেরি জামানায়, শেষ যুগে, কিয়ামতের আগে দাজ্জালের যে আতঙ্ক হবে, যে আতঙ্কে তার ভেলকিতে অনেক মুসলমান অমুসলমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। সে আল্লাহ দাবি করবে এবং অনেক কুদরত দেখাবে, তার দেখে অনেকে ভেলকিতে পড়ে যাবে। সেই সময়ে তোমাদের জন্য ঈমানের উপরে টিকে থাকা যত কঠিন হবে, সেই সিচুয়েশনে তোমরা যে বিপদে পড়বে সেটাকে আমি যতটা ভয় পাই, তার চাইতে বেশি ভয় পাই তোমাদের জন্য এই শিরকে আসগরকে। অর্থাৎ এমন এক সময় আসবে যখন যত আমল করবে মানুষ সবগুলো মানুষকে দেখানোর জন্য করবে, আল্লাহকে খুশি করার জন্য কোনো আমল খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এই সেই রিয়া, লৌকিকতা, মানুষকে দেখানো, মানুষের কাছে বাহবা কুড়ানো, মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য যদি যে কোনো ভালো কাজ করা হয়, তাহলে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী, সহিহ মুসলিমে, সহিহ মুসলিমে বিষয় হাদিস রয়েছে। নাম্বার সতেরো, ওয়ারিশকে বঞ্চিতকারী ব্যক্তি। যে ব্যক্তি তার পরিত্যক্ত সম্পত্তি থেকে তার কোনো ওয়ারিশকে কি করে মাহরুম করে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। সুনান ইবনে মাজাতে এই বিষয়ে হাদিস রয়েছে। সম্মানিত ভাইরা, কোন ওয়ারিশ, আপনার কোন সন্তান, আপনার কোন ওয়ারিশ, সে যদি অন্যায় করে, আপনাকে শরীয়ত অধিকার দেয় নাই এটা বলে যাওয়ার যে আমি মরার পরে তাকে আমার কোনো সম্পত্তির ভাগ দিবা না। বহু মা বাপ এই কাজটি করেন।
অনেক অভিভাবকরা এই কাজটি করেন, বলে যান মৃত্যুর আগে, আমি মারা যাওয়ার পরে সে আমার লাশের কাছে আসবে না, আমার জানাজা পড়তে আসবে না, সে এগুলোর চেয়ে বড় কথা হলো সে আমার সম্পত্তিতে কোনো ভাগ পাবে না, সে যেন ভিটাতে না আসে। মনে রাখতে হবে, আপনার ঘরে জন্ম নেওয়ার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিকার দিয়েছেন আপনার সম্পত্তিতে তার হক আপনার মৃত্যুর পরে সে পাবে। সে যদি মন্দ হয় তার হিসাব আল্লাহ নেবেন, কিন্তু আপনি তাকে পরিত্যক্ত সম্পত্তি থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। কোন সন্তানকে ত্যাজ্যপুত্র করা এই জন্য শরীয়তের কাছে গ্রাহ্য বিষয় নয়। প্রচলিত আইনে হতে পারে ত্যাজ্যপুত্র, আমি জানি না, কিন্তু ইসলামের দৃষ্টিতে ত্যাজ্যপুত্র করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, অমুসলিম হলে সে সম্পত্তি পাবে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত মুসলিম থাকবে ততক্ষণ পর্যন্ত পরিত্যক্ত সম্পত্তি তা কি করা যাবে না, বঞ্চিত করা যাবে না। যদি কেউ করে তাহলে সে কি হবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই সতেরো শ্রেণীর লোক এরা মুসলিম হয়েও কি করতে পারবে না ভাই, জান্নাতে যেতে পারবে না। এর ভিতরে শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তৌফিক দান করুন। চেষ্টা করব এই সতেরো শ্রেণীর কোনটিতে যাতে আমার নাম না থাকে, এটাকে টাঙায় রাখবো, ঝুলায় রাখবো লিস্টটাকে, এবং আমার ভেতরের কোনো পয়েন্ট আছে কিনা সেটা দেখে যাচাই করে সেখান থেকে নিজেকে বের করে আনবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাত চাইতে পারবো, আশা করতে পারবো জোরালো ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আখিরাতে কিয়ামতের দিন একেবারে ফার্স্ট চান্সে, প্রথম চান্সেই জান্নাত যেন আমরা লাভ করতে পারি, জাহান্নাম থেকে মুক্তি নসিব যেন হয়, সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।